আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদের ব্যবসা বাণিজ্য কেমন করছেন?
ঈদের আগেই তো প্রোগ্রাম আপনারটা দিয়ে শেষ করেছে, আর তো প্রোগ্রাম দেওয়া হয় না। আসলে কয়দিন কালেকশন করলাম ফ্লেকভি গরু, এই জন্য প্রোগ্রাম দেওয়া হয় না। আর লিয়ে আসার সাথে সাথে কিছু গরু অর্ডার ছিল, এগুলো বেচেছি, আর কিছু ফ্লেকভি গরু কালেকশন করছি। আসলে ফ্লেকভি গরুগুলো তো খুব কম পাওয়া যায়, মানে কালেকশন করতে হ্যাঁ, 2 সপ্তাহ, ঈদের পর 2 সপ্তাহ ধরে খালি ফ্লেকভি কালেকশন করেছে।
সময় লাগে একটু কালেকশন করতে।
7টা গরু দেখাবো।
7টা গরু দেখাবেন, কি কি ধরনের গরু থাকবে আজকে?
এখানে থাকবে শুধু আজকে ফ্লেকভি, একটা শাহীওয়াল আর একটা আপনার বাহামা বকনা থাকবে।
আচ্ছা, মানে সব উন্নত জাতের গরু নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, সব আমার হাই কোয়ালিটি ছাড়া গরু কিনতে মন যায় না ভাই।
আচ্ছা, সবগুলো জাত সম্পন্ন গরু।
সব জাত মান দর্শক বিচার করে নেবে, আমি তো আমার জিনিস ভালো বলবোই।
আচ্ছা, ভিডিও শুরুতে মারুফ ভাই আপনার পরিচয়টা, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই। আমার নাম Maruf, Maruf dairy farm.
Maruf dairy farm, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে যে গরুগুলো আছে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আসলে কি আসার আগে অনলাইনে বেশিরভাগ বিক্রি হয়ে যায়, আর আসি সে দেখে শুনলে সেটা তো আরও কথাই না, সেটা তো আরও আলহামদুলিল্লাহ ভালো।
সেটা ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলেন।
ফোন নাম্বারটা 01876278660।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু দেখতে পারে।
জি, দিন রাত 24 ঘন্টা খোলা থাকে, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, চলেন যেগুলো কালেকশন আছে এক এক করে গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা। এটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটা 100 ফ্লেকভি বাচ্চা, আর এর পার্সেন্টটা দেখেন যে এখনই হাঁকিচ্ছে কত সুন্দর, এখনই হাঁকিচ্ছে, রোদের তাপ সহ্য করতে পারতেছে না, দেখছেন?
আচ্ছা
মানে এতটা পার্সেন্টে 100% পাইছে এটা, বুঝছেন?
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স কত আর তো অনেক 10 মাস 11 মাসের মতন বয়স হয়েছে।
আচ্ছা, একজন ভালো যদি একটা খামারের হাতে পড়ে এর ভবিষ্যৎটা সামনে দেখতে পারবে।
হ্যাঁ, ভবিষ্যৎ তো দেখতে পাবে। আর আসলে কি ফ্লেকভি গরুগুলা ভালো পার্সেন্টের গরুগুলা কালেকশন করতে খুবই কষ্টকর, বুঝছেন? আর এই গরুগুলা আসলে সচরাচর সবার কাছে থাকে না কিন্তু, বুঝছেন?
হ্যাঁ সেটাই।
দেখেন গরুগুলার কোয়ালিটি দেখলে দর্শক বুঝতে পারবে গরুগুলো আমি একটা মনে করি যে ভালো মানের একটা গরু।
দামে কেমন রাখছেন এটা?
ভাই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই 4টা গরু আলোচনা সাপেক্ষে থাকবে, বাদ বাকি 3টা গরুর দাম বলবো আমি।
আচ্ছা, 1 থেকে 4 পর্যন্ত আলোচনা করে বিক্রি করবেন।
জি, কারণ এগুলো গরুর আসলে অনেক ডিমান্ড, অনেক দামও একটু ভালো। আপনি গরুগুলো দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দিন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
চলেন দেখাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা লাল কালারের ফ্লেকভি, এটা 100 বাচ্চা। আসলে আমার জিনিসটা আমি ভালো বলবোই, দর্শক বিচার করে নেবে আমার থেকে, বুঝছেন?
আচ্ছা, খাদ্য খানার রুচি কেমন, সব ঠিকঠাক আছে এগুলা?
একটা গরু যদি খাওয়া দাওয়ায় ডিস্টার্ব করে আমি বাসায় থেকে ব্যাক নেব, এটা আমার কাছে গ্যারান্টি।
আচ্ছা, একদম রোগ বালাই মুক্ত এগুলা।
এটা আপনার একটা জিনিস মনে রাখবেন দর্শক ভাইরাও, আমি বলতেছি যে ফ্লেকভি গরু যদি আপনি খালি গুড়ি দেন তাও খাবে, চারি আপনি মনে করেন যে গুড়ি ভুসি মাখা খাওয়াবেন, ওটা চাইটি খাবে, একটু থুবে না। ফ্লেকভি গরুটা খাওয়ার জন্য পারফেক্ট, রুচি ভালো।
আচ্ছা, খাদ্যখানার রুচি বেশ ভালো। এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আপনার 4.5 মাস থেকে 5 মাস,
4.5 থেকে 5 মাস। খাদ্যখানা ফুলফিল রেডি, একদম খাওয়া হয়ে গেছে।
ফুল রেডি, আরে খুব সুন্দর খাচ্ছে, খাওয়া দাওয়া খুব সুন্দর।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। এর পাশে 3 নাম্বার সিরিয়ালে হাত পা মোটা আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার ফ্লেকভি, এটা আবার দেখেন যে পা হাত পা যে কি মোটা মোটা, এটা যে আবার যে ফ্লেকভি মনে করেন, এটা বাচ্চাটা যে এত সুন্দর বাচ্চা 5 সেন্টি। তারপর আসলে আমি দর্শক ভাইদের বলবো যে আশা করি যে এগুলা দেখে শুনে বিচার বিবেচনা করে নেবে।
হ্যাঁ
কিন্তু আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, এক গরু, সব গরু সুস্থ সবল আছে, একটা গরু কোনো অসুস্থ নাই। আর কোনো লোক যদি বলে যে এটা অসুস্থ, আমি ওইটা আপনার বাসায় থেকে পর্যন্ত ব্যাক নেব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 4 নম্বর, এটাও ফ্লেকভি বাচ্চা। এই 4টা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। আসলে বড় খামারিরা এসব গরুগুলো আপনি মনে করেন 4টা 5টা একসাথে নেয়, আর তারা জানে, যারা এই গরুগুলো পালে তারা দাম সম্বন্ধেও জানে, ঠিক আছে। এই জন্য আমি দামটা বলতেছি না, হাইটে রাখতেছি যে অনেকজনা জানে না তো, ওই জন্য অনেক মন্তব্য করে, ঠিক আছে। কিন্তু যারা জানে তারা কিন্তু মন্তব্য করে না। এই জন্য 4টা গরু আমি আলোচনা সাপেক্ষে রাখলাম,
আচ্ছা, যারা নিতে চায় আপনার সাথে একটু কথাবার্তা বলে গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে।
4 নাম্বার দেখলাম, এই পাশে 5 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন
5 নম্বরেও একটা ফ্লেকভি, ওইটার বয়স আপনার 4 মাস। ওইটা আপনি মনে করেন খুবই সুন্দর একটা বাচ্চা, দর্শক দেখলে বুঝতে পারবে। ওইটার দাম আমি রাখছি 1,10,000 টাকা।
1,10,000 টাকা। কেউ যদি নিতে চায় বাচ্চাটা দেখবে, ভবিষ্যৎ চিন্তা করে গরুটা নিতে পারে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 5 নাম্বারের গরু। এই পাশে সিরিয়ালে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন মায়াবী একটা গরু।
ওই মায়াবী একটা গরু, মানে এটা আপনার শাহিওয়ালের সাথে বাহামা কস। গরুটা অনেক সুন্দর মানের গরু, বুঝছেন, কালারটা অনেক সুন্দর।
কালারও বেশ সুন্দর লাগতেছে।
আর গরুটা কিন্তু এখনো মানে ফুল হোয়াইট হবে, বুঝছেন, মানে ওই লালচে যে ভাবটা, ওগুলো কিন্তু দুধের পশম, বুঝছেন। গরুটার কেটে যায়, যত গরুটার বয়স 5 মাস, 5 মাস থেকে 5.5 মাস এরকম বয়স হয়েছে।
আচ্ছা, লোমটা কেটে যাবে। খাদ্যখানা সব ঠিকঠাক খায়।
সব গরু সুস্থ সবল, সব গরু খাওয়া দাওয়া ঠিক আছে।
এটা দামে কেমন আছে?
এটার দাম রাখছি আমি একদম চিপ রেট 75,000 টাকা, অনলি 75 একদম।
75, অনলি 75।
মানে ওইটা আমি আসলে কিনা একটু কমা, এই জন্য এই দামটা আমি কম রাখলাম,
আচ্ছা, 75,000 কেউ চাইলে নিতে পারবে। এই পাশে সর্বশেষ যে গোটা নিয়ে আসছেন বকনা গরু এটা।
নিতে পারে। এইটা বকনা, এটা একটা বাহামা বকনা, ঠিক আছে।
আচ্ছা
গরুটা দর্শক দেখলে বুঝতে পারবে এটা মুন্ডি মাথা, অনেক সুন্দর একটা মানের গরু, বুঝছেন।
আচ্ছা, বয়সে কয় মাস হয়েছে এটা?
এটার বয়স আপনার 12 মাস, 11-12 মাস এরকম হবে।
11 থেকে 12 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এখনো প্রজনন করতে বা হিট আসতে কেমন সময় লাগবে এখনো?
এটা আপনার মনে করেন 1 মাস 1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একটু যত্ন আত্তি করলে অল্প দেরি হিট চলে আসবে।
জি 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 জি।
দামে কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি আমি 1,20,000 টাকা।
1,20,000 টাকা। সামনের ভবিষ্যৎ চিন্তা করে যারা গাভী গরু পালন করতে চায় তারা চাইলে এটা রেডি করতে পারে।
আসলে ভালো বাচ্চার মধ্যে, ভালো গাভীর মধ্যে যদি ভালো বীজ দেওয়া যায়, বাচ্চাটা ভালো বাড়ি হয়, বুঝছেন।
এই জন্য আসলে এই গরুগুলো আমরা সচরাচর পাইনি, একটা গরু অনেকদিন পরে বকনা পাইছি, এই জন্য নিয়ে আসছি।
আচ্ছা, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে। এখানে যে গরুগুলো দেখালাম সবগুলো গরুই ক্রেতারা সরজমিনে চাইলে এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।